ভারতের ঠিক হৃৎপিণ্ডে গোপন এক রত্ন লুকিয়ে আছে, মধ্যপ্রদেশ। অপার প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই রাজ্য শুধু প্রকৃতি প্রেমীদেরই নয়, ইতিহাস ও পৌরাণিক কাহিনীতে আগ্রহীদের জন্য এক আদর্শ গন্তব্য। আর এই গল্পের দুই নায়ক কানহা ও বান্ধবগড়। বান্ধবগড়, যেখানে প্রকৃতি আর পৌরাণিক কাহিনী মিলেমিশে এক অনন্য গল্প বলে। বান্ধব মানে ভাই আর গড় মানে দুর্গ। কথিত আছে, রামচন্দ্র রাবণকে পরাজিত করে যখন অযোধ্যায় ফিরছিলেন, লক্ষণকে এই অঞ্চল উপহার দিয়েছিলেন তিনি। এই দুর্গ এখনও আছে, ধ্বংসপ্রায় হলেও তার কাহিনী বেঁচে আছে। বাড়ি গুম্ফা একসময় সেনাদের আশ্রয়, এখন বাঘেদের ঘর। আরও আছে নীলগাই, চৌশিঙা আর আড়াইশো রকম পাখি। আর ভুলবেন না দেখতে পঁয়ষট্টি ফুট লম্বা বিষ্ণুর শায়িত মূর্তি, যার পায়ের নিচে বয়ে চলেছে এক পবিত্র জলধারা। কানহা ন্যাশনাল পার্ক, এক শাল গাছে ঢাকা বিস্তীর্ণ জঙ্গল, আর ইতিহাসের পরতে লুকিয়ে আছে শ্রাবণ কুমারের বেদনাদায়ক কাহিনী। রামায়ণ মতে শ্রাবণ কুমার এই জঙ্গলে বাবা মায়ের জন্য জল আনতে গিয়ে রাজা দশরথের তীরে প্রাণ হারান। এখান থেকেই শুরু শোকগাথা, যার ফলশ্রুতি রামচন্দ্রের বনবাস। এখানে বয়ে চলেছে বানজার আর হালন নদী। জঙ্গলে রয়েছে শ্রবণ, তাল, বামনি, দাদা আর কানহা মেডোজের মতো দর্শনীয় স্থান। এই দুইটি ন্যাশনাল পার্ক শুধু অ্যাডভেঞ্চার নয়, একধারে ভক্তি আর অন্যধারে প্রাকৃতিক বিস্ময়। যেন টাইম মেশিনে চড়ে ফিরে যাওয়া যায় রামায়ণের যুগে, আবার জঙ্গলের গভীরে হারিয়ে যাওয়া যায় প্রকৃতির কোলে। আপনিও যদি প্রকৃতি আর পৌরাণিক কাহিনীর প্রেমিক হন, তাহলে মধ্যপ্রদেশের কানহা আর বান্ধবগড় আপনাকে হতাশ করবে না। এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, ফলো করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে।